আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা আমরা ডেলিভারি করছি। আমাদের এক ভাই সুদূর ভোলা থেকে আসছে এই বাচ্চা নেওয়ার জন্য। প্রথমে সে বুকিং করছিল, পরবর্তীতে বাকি টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাচ্ছে। আপনি চাইলে এরকম আমাদের কাছে বুকিং দিয়ে এসেও নিতে পারেন, আবার আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পেমেন্ট করলে আমরা আপনার নির্দিষ্ট বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনাকেই ভাড়া বহন করতে হবে। দেখুন আমরা কীভাবে সুন্দরভাবে গণনা করে দিচ্ছি। প্রতিটা মানসম্মত ও সুস্থ সবল বাচ্চাই কিন্তু আমরা ডেলিভারি করছি। দেখছেন এই যে ভাইরা আসছে ভোলা থেকে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।